মহামান্য বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকার যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের যে ভাতা ইন্টারিম রিলিফ হিসাবে দিতে চেয়েছিলেন সেটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত সেই স্থগিতাদেশ দিয়েছেন ইন দ্য মিন হোয়াইস রাজ্য সরকারকে চার সপ্তাহের মধ্যে এভিডিবির দেবেন তারা এবিডিবির অপজিশনের আকারে আমরা তার উত্তরে এবিডিবির রিপ্লাই দেবো দু সপ্তাহের পরে দু সপ্তাহের মধ্যে এবং তারপরে ম্যাটারটি লিবার্টি টু মেনশন করেছেন অর্থাৎ তারপরে ম্যাটারটি আসবে অর্থাৎ যে রাজ্য সরকার যে ঘোষণা করেছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের ইন্ট্রিম রিলিফ হিসাবে যে ভাতা দেবেন মাসে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার আকারে সেটির অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন মহামান্য বিচারপতি অমৃতা সিং সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছিল তাতে একদল বলেছিলেন সকলের চাকরি খেতে হবে এবং একদল আনন্দ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছেন তাদের যাদের জীবনের উপর যন্ত্রণা নেবে হলো রিভিউ পিটিশন হচ্ছে পাশাপাশি সুপ্রিম কোর্টকে সম্মান দিয়ে পরীক্ষার পদ্ধতি হচ্ছে এবং তার পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি যারা আচমকা চাকরি হারিয়ে পরিবারগুলো পথে বসেছিল তাদের আর্থিক সুরক্ষা দিতে অন্তর্বর্তীকালীন একটা ভাতা একটা রিলিফের ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নিয়োগ হয়েছিল বিভিন্ন স্কুলগুলোতে রাজ্যে সেই স্কুলগুলোতে নিয়োগের ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছিল বলেই সেটি কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট সেটি বাতিল করেছিল বাতিল করার পরে সেখানে ইভেন ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন তারা চেয়েছিলেন যে অন্তত পক্ষে কিছু দিনের জন্য তারা স্কুলে যান সেই ক্ষেত্রেও সুপ্রিম কোর্ট বলেছিলেন যে না তারা স্কুলে যেতে পারবেন না তার কারণে এই গ্রুপ সি এবং গ্রুপ বি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির পরিমাণ অনেক বেশি যারা সাদা খাতা জমা দিয়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ী হিসেবে ঢুকলেন তাদের কাছ থেকে টাকা আদায় করার অর্থাৎ মাইনে হিসেবে যে টাকাগুলো পেয়েছিলেন সেই টাকাগুলো ফেরত দেওয়ার নির্দেশ ছিল এতদ সত্ত্বেও তারা টাকা ফেরত দেওয়ার বদলে রাজ্য সরকার টাকা ফেরত নেওয়ার বদলে মাসে মাসে তাদেরকে ইন্ট্রিম রিলিফ হিসাবে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার দেওয়ার বন্দোবস্ত করেছিলেন এটা একেবারেই যাই না আমাদের বক্তব্য খুব পরিষ্কার ছিল যে আমরা বঞ্চিত চাকরি প্রার্থী আমাদের ওয়েটিং লিস্টের নাম ছিল আমরা বঞ্চিত হলাম আমরা আবার ফার্দার বঞ্চিত হব ভাতা দিতেই হয় তাহলে একত্রিশ লক্ষ ক্যান্ডিডেটকে কেন নয় ভাতা দিলে প্রত্যেককে দাও না হলে ওই সাদা খাতার যে জমা দিয়ে যারা শিক্ষকতা পেলো বা শিক্ষাকর্মী হলো এক্ষেত্রে ডিসিশনটা ছিল শিক্ষাকর্মীদের জন্য সাদা খাতা জমা দিয়ে যারা গ্রুপ সি গ্রুপ ডি এমপ্লয়ি হলো তাদেরকে কেন টাকা দেওয়া হবে বলে আজকে সেই আর্গুমেন্টের উপর ভিত্তি করে আপনারা শুনেছেন সেই আর্গুমেন্ট হয়েছে আদালত উভয় পক্ষের কথা শুনে আজকে রায় প্রদান করেছে আজকে নির্দেশ দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকবে ছাব্বিশ তারিখ পর্যন্ত ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকার এফিডেভিট দেবে তার রিপ্লাই আমরা দু সপ্তাহের মধ্যে এফিডেভিট দেবো তারপরে ম্যাটারটি আবার শোনানোর জন্য আজ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন অর্থাৎ মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারা তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন সেটা আটকাত কারা কোটে গেল কারা কারা কোটে গেছে এদের দেখুন এদের চিহ্নিত করুন এবং কোর্টকে তো আবার কিছু বলা যাবে না আমরা তো এমনিতে কোর্টকে শ্রদ্ধা করি বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা করি বিচারপতিদের শ্রদ্ধা করি কিন্তু দেখুন কারা কোর্টে যায় আর কি অর্ডার নিয়ে বেরোয় তো সেখানে আমরা দেখলাম যে অমৃতা সিনহা তিনি অন্তর্বর্তীকালীন এই ভাতা সেটাও আপাতত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেন আইনে কি করবে রাজ্য সরকার সেটা রাজ্য সরকার আইনগত দিক থেকে দেখবে কিন্তু আমরা বলবো বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও পথে কে পাশে থাকে আর কারা চাকরি খাব অন্তর্বর্তীকালীন ভাতা পেতে দেব না বিপদে পাশে থাকবো না লোককে কষ্ট দিয়ে চোখে জল ফেলে তাই নিয়ে বিরোধী রাজনীতি করব এদেরকে চিনে রাখতে হবে